আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তেমুনিয়া মাদ্রাসার এতিমখানা, এতিমখানার একটি দান বাক্স, দান বাক্সর সামনে দাঁড়িয়ে আছি। গতকাল রাতে এই দান বাক্স চুরি হয়ে গেছে। যে এই দেশের কোনো মা বাবা নাই, যে যদি মা বাবা থাকতো তাহলে এই দান বাক্স থেকেও টাকা চুরি হওয়ার ঘটনা ঘটতো না। যে এতিম ছাত্ররা এখানে এই মাদ্রাসায় পড়াশোনা করে এবং এখানে থাকে, তো রাস্তা দিয়ে যারা চলাচল করে তারা এই দান বাক্সে টাকা পয়সা দিয়ে যায়, কিন্তু এই টাকা পয়সারও কোনো হেফাজত নাই। যে দান বাক্স দেখা যায় যে তালা দিয়ে রাখছে, তারপরও তালা দিয়ে রাখছে, কিন্তু এই যে কেটে কেটে দান বাক্সটা চুরি হয়ে গেছে। টাকাগুলা, যা টাকা জমানো হয়েছিল সবগুলা টাকা নিয়ে গেছে। তো এই দেশের কি কোনো মা বাবা আছে? যদি থাকতো তাহলে কেন এরকম যে এতিমখানার দান বাক্স চুরি হয়ে যায়? যে এতিম ছাত্ররা এখানে থাকে, পড়াশোনা করে, তারপর ওনারা খাবার খায়, এই টাকা থেকে ওনারা চলে। কিন্তু এখানে দেখা যায়, আইসা দেখলাম যে দান বাক্সের টাকাগুলা নাই। তো এটা খুবই দুঃখজনক একটি ঘটনা। তো গতকাল রাতে চুরি হওয়ার ঘটনা ঘটেছে। যারা ভিডিওটি দেখছেন সবাই একটু ছড়িয়ে দিবেন। মাদ্রাসাটা হলো তেমুনিয়া মাদ্রাসা এতিমখানা।